হাইকোর্টের নির্দেশে 26,000 শিক্ষকদের চাকরি বাতিল হয়ে গেছে। আর সেই চাকরি বাতিল হয়ে যাওয়া শিক্ষকদের তমলুকে অনশন মঞ্চ করছিল। এবার সেই অনশন মঞ্চে তুমুল গণ্ডগোল এবং অশান্তি। বিজেপিরা একাধিকভাবে সেই অনশনে থাকা শিক্ষকদের উপর হামলা চালিয়েছে, যেটিকে কেন্দ্র করে ব্যাপক অশান্তি ছড়ায় গোটা তমলুক জুড়ে। এবং ইতিমধ্যেই তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় সহ বেশ কিছু বিজেপি কর্মীদের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। ভোটের মুখে আবারও বিপদে পড়তে চলেছে তমলুকের বিজেপি প্রার্থী তথা প্রাক্তন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ঠিক কী হয়েছিল, কী নিয়েই বা গণ্ডগোল শুরু হলো, কেনই বা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে মামলা রুজু করা হলো, বিস্তারিত জানতে ভিডিওটিকে অতি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করবো একটি রিকোয়েস্ট। ইনফরমেশনটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন এরকমই লেটেস্ট ট্রেন্ডিং আপডেট সবার আগে পাওয়ার জন্য। বলা হচ্ছে অভিজিতের বিরুদ্ধে খুনের চেষ্টার মামলা রুজু, প্রাক্তন বিচারপতিকে হুঁশিয়ারি চাকরি হারাদের। তমলুকের বিজেপি প্রার্থী তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছে থানায়। হামলা, ভাঙচুর, খুনের চেষ্টার অভিযোগ সহ ভারতীয় দণ্ডবিধির একাধিক ধারা এবং অস্ত্র আইনেও অভিযোগ দায়ের করা হয়েছে অভিজিৎ সহ বেশ কয়েকজন বিজেপি কর্মীর নামে। আর এই অভিযোগ দায়ের করেছেন SSC মামলার রায়ে চাকরিহারা শিক্ষকেরা। তাদের অভিযোগের প্রেক্ষিতেই বিজেপি প্রার্থীদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করেছে রাজ্য পুলিশ। শনিবার তমলুকের বিজেপি প্রার্থী অভিজিতের মনোনয়ন দিতে যাওয়ার আগে একটি মিছিল করে বিজেপি। ওই মিছিল তমলুক হাসপাতাল মোড়ে চাকরিহারাদের শিক্ষকদের অনশন মঞ্চের কাছে পৌঁছতে শুরু হয় গণ্ডগোল। স্লোগান পাল্টা স্লোগান, ধাক্কাধাক্কিতে উত্তপ্ত হয় পরিস্থিতি। এই ঘটনায় অনশন মঞ্চে উপস্থিতি একাধিক চাকরিহারারা শিক্ষক আহত হয়েছেন বলেও খবর। এই নিয়ে বিজেপি প্রার্থী অভিজিৎ সহ বেশ কয়েকজন বিজেপি কর্মীর বিরুদ্ধে তমলুক থানায় এফআইআর দায়ের হয়েছে। অভিযোগকারীদের হুঁশিয়ারি, অনশন মঞ্চে হামলায় জড়িতদের দ্রুত গ্রেপ্তার করা না হলে রাজ্য জুড়ে বৃহত্তর আন্দোলন করবে তারা। স্থানীয় সূত্রে যতটা জানা গেছে, শনিবার বিজেপির মিছিল যাওয়ার সময় তৃণমূল সমর্থিত ওই অনশন মঞ্চ থেকে বিজেপি প্রার্থী অভিজিৎ এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে চোর চোর আওয়াজ ওঠে। সেই সময় মিছিল থেকে বেশ কয়েকজন জুতো নিয়ে চাকরিহারাদের অনশন মঞ্চের দিকে তেড়ে যান বলেও খবর। মঞ্চের চেয়ার ভাঙচুর, পাশাপাশি ইট পাটকেলও ছোড়া হয়। অভিযোগ, বিজেপি কর্মীদের হামলায় বেশ কয়েকজন শিক্ষক জখমও হয়েছেন। শনিবার কোনো রকমের পরিস্থিতি সামাল দিয়েছিল পুলিশ, কিন্তু তারপরে এখনও উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়ে আছে ওই তমলুক এলাকা জুড়ে, যেটিকে কেন্দ্র করে এবারে প্রতিবাদে রাস্তায় নেমেছে পুলিশ। এখন দেখা যাক এই মামলা রুজু করার পরে ওই তমলুকের বিজেপি বিধায়ক তথা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে রাজ্য পুলিশ কি ব্যবস্থা নিতে পারে? তারা কি এই চাকরিহারাদেরকে সঠিক ন্যায় বিচার দিতে পারবে? একদিকে যখন তারা চাকরিহারা হয়ে নিঃশস্ত্র হয়ে আছে, অপরদিকে আবার ওই রাজনীতির খেলে তাদেরকে জখম হতে হয়েছে, তাদের উপর আক্রমণ করা হয়েছে ইট পাটকেল দিয়ে, এমনকি ভাঙচুর করা হয়েছে একাধিক চেয়ারও, যেটিকে কেন্দ্র করে তুমুল উত্তপ্ত গোটা তমলুক। ওই সকল চাকরিহারাদের প্রাণ সংশয়ের অবস্থা পর্যন্ত তৈরি হয়েছিল বলে অভিযোগ। তাই অভিযুক্তদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা না নিলে আগামীকাল রাজ্যেতে আরও বড়সড় আন্দোলনের পথে নামার হুমকি দিয়েছেন চাকরিহারারা।